বিসমিল্লাহির রহমানির রহিম। টাটা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান। ধান, গম, সরিষা মাড়াই কল তৈরি করা হয়। এখানে 100% গ্যারান্টি সহ ধান মাড়াই মেশিন বিক্রয় করা হয়। এগুলা cyclone double fan, double net. এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেল আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলা গাড়ি তৈরি করা হচ্ছে। এগুলা 2-4 দিনের মধ্যে ইনশাল্লাহ সব গাড়ি ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। আর এবার আল্লাহ দিলে ভালোই কিনা বেচা হয়েছে সকলের দোয়াতে। এই যেটা আটিসের কাজ চলতেছে, এটা আজকে ডেলিভারি করবো ইনশাল্লাহ। এটা আটিসের কাজ চলিচ্ছে। এই যে ভাইজান আটিস করেছে, আটিসের কাজ চলিচ্ছে। এই যে এটা আটিসের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে 12 চাকা দেওয়া আছে সামনে, সকাপ মোটা সকাপ দেওয়া আছে। আমরা ব্যাটারি_চালিত_চার্জার গাড়িও তৈরি করি। এই যে এটা রং করা হচ্ছে, এটা রং করার পর এটাও আর্টিস্ট করা হবে। এগুলো সব cyclone double fan, double net. এই যে ডবল নেট। এই যে এটাতে শুকান ধান মারার জন্য, ভিজা ধান মারার জন্য একটা দিব। এই যে এটাতে শুকান ধান মারবেন, ভিজা ধান হলে আর একটা পাতলা নেট দিব, এটাতে ভিজা ধান মারতে পারবেন, সরিষা মারতে পারবেন, কালাই মারতে পারবেন, সবই মারতে পারবেন ইনশাল্লাহ। ডবল ফ্যান, ডবল নেট, এগুলো সব। এই যে আটিসের কাজ চলিচ্ছে। এই যে এইগুলা গাড়ি সব রেডি করা আছে, কয়েকদিন পরে ইনশাল্লাহ ডেলিভারি করব। সকলকে ধন্যবাদ।